আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো এখানে Binance Web3 ওয়ালেটের নতুন একটা অফার আসছে। তো এই অফারটাতে কীভাবে জয়েন করবেন, এই অফারটা থেকে পেমেন্ট কেমন পাওয়া যাবে, অফারের কাজ কি, ডিটেলস এই ভিডিওতে শর্টকাটে বলে দিব, কারণ অফারটা সহজ। আর এখানে হচ্ছে আলফা পয়েন্টের কোনো প্রয়োজন নেই, আপনি আলফা পয়েন্ট থাকলেও জয়েন করতে পারবেন, না থাকলেও জয়েন করতে পারবেন। তো এই ধরনের প্রজেক্টগুলোতে বা এই ধরনের ক্যাম্পেইনগুলোতে আমি জাস্ট তেমন জয়েন করি না, তেমন ফোকাসও দেই না, কারণ এই ধরনের ক্যাম্পেইনগুলোতে কিন্তু ভালো একটা প্রফিট পাওয়া যায় না। কারণ জাস্ট এই ক্যাম্পেইন মধ্যে ক্লিক করে দিবেন, দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আপনাকে এপিআর সিস্টেমে কিন্তু রিওয়ার্ডটা দিবে। এই রিওয়ার্ডটা আপনি এখানে তিনটা সিস্টেমে দেখতে পাবেন। টোটাল রিওয়ার্ড পুল রয়েছে হচ্ছে 16 লক্ষ ডলার, ঠিক আছে, 1 লক্ষ, 10 লক্ষ এবং আরও 6 লক্ষ, অর্থাৎ টোটাল 16 লক্ষ রিওয়ার্ড পুল তিনটা সিস্টেমে দিবে। তো একটা সিস্টেম হচ্ছে এটা আপনি যেই ডলারটা ইনভেস্ট করবেন, মিনিমাম আপনাকে এখানে $50 ইনভেস্ট করতে হবে। আর এই $50 লেখাই আছে এখানে রেড কালার দিয়ে জাস্ট দেখতে পাচ্ছেন, এই যে এখানে লেখাই আছে যে মিনিমাম আপনাকে $50 ডিপোজিট করতে হবে। যা ডলার আপনি এখানে ডিপোজিট করবেন ওইটা জাস্ট আপনি একটা এপিআর সিস্টেমে ইন্টারেস্ট পাবেন, ওইটা কিন্তু 16 লক্ষ ডলারের মধ্যে অন্তর্ভুক্ত না। এরপরে হচ্ছে আপনি যে ডলারটা ইনভেস্ট করছেন, এখানে যে যত বেশি ডলার ইনভেস্ট করবে, সিজন ওয়ানের মধ্যে এখানে 13 লক্ষ ডলার প্রতিদিন 13 দিন চলবে। আজকে অফারটা শুরু হয়েছে সকাল 6টার পর থেকে। তো এখানে 92,857 ডলার এখানে প্রতিদিন বোনাস রিওয়ার্ড টোকেন দিবে তাদের, ঠিক আছে। এটা পরবর্তী আপনার ওয়ালেটে পাঠিয়ে দিবে, ঠিক আছে। এপিআর সিস্টেমে এখানে দেখছেন 13 লক্ষ ডলারের এখানে ZB token কিন্তু রিওয়ার্ড দিবে কি প্রতিদিন চলবে 92,857 করে টোকেন। যে যত বেশি ডলার ইনভেস্ট করবে এখানে এপিআর বুস্ট করবে, মানে বুস্ট মানে ডলার ডিপোজিট করবে, ইনভেস্ট করবে, সে তত বেশি এখান থেকে পাবে, ঠিক আছে। তো $50, $100, $200, $300 দিয়ে তেমন ভালো একটা প্রফিট পাওয়া যায় না, কারণ এখানে অনেক কিছু ইউজার আছে বড় বড়, ওরা কিন্তু বড় বড় ডলার ইনভেস্ট করে দেয়, কারণ এটা স্টেবল টোকেন, লস হয় না, তো ওরাই কিন্তু বেশি পায়, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনি চাইলে এইটাতে জয়েন করতে পারেন। এখানে আপনি যদি $50 ডিপোজিট করেন তাহলে আপনি এখানে 3 লক্ষ ZB টোকেনের জন্য reward pool equal to equal, সবাই কেউ যদি $1000 ইনভেস্ট করে তবুও সমান পাবে, যদি আপনি $50 ডিপোজিট করেন তবুও আপনি সমান পেয়ে যাবেন এই 3 লক্ষ রিওয়ার্ড পুল থেকে। তো মনে করেন এখানে 1 লক্ষ মানুষ জয়েন করছে, তাহলে প্রতিজন ভাগে পড়তেছে মাত্র $3 করে। তো এখানে যত বেশি ইউজার জয়েন করবে তত প্রফিট কম হবে, আর যত ইউজার কম জয়েন করবে তত বেশি প্রফিট হবে, ঠিক আছে। তো এই অফারটা থেকে আশা করা যায় $3 থেকে $4, $5, সর্বোচ্চ $10 পর্যন্ত ইনকাম করা যেতে পারে, যদি ইউজার খুব মানে ইউজার যদি কম জয়েন করে, ঠিক আছে। তো এই তিনটা সিস্টেমে জাস্ট এখানে রিওয়ার্ডটা দিবে। তো এখানে আসার পর এখানে আলফা পয়েন্টের কোনো প্রয়োজন নেই, জাস্ট এখানে আপনি আসবেন, আসার পর এখানে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবেন।
আর সাবস্ক্রাইব বাটন করে দেওয়ার আগে আপনাকে ডলারটা যদি আপনি রিওয়ার্ডটা এখানে টোকেন বা ডলারটা আপনি ইনভেস্ট করবেন, ওইটা যদি আপনি উইথড্র করতে চান তাহলে আপনাকে 7 দিন কিন্তু সময় লাগবে ভাই, এটা কিন্তু দেখে নেবেন। মনে করেন আজকে আপনি ডিপোজিট করছেন, অফার শেষ বা আপনার যে কোনো ডলার প্রয়োজন, আপনি রিডিম করে নিতে যাচ্ছেন বা আপনি যে কোনো সময় নিতে পারবেন, ঠিক আছে, কিন্তু ওইটা রিডিম করতে আপনার 7 দিন সময় লাগবে, মানে উইথড্রটা পেতে আর কি। তাই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবেন। এখানে সাবস্ক্রাইব বাটন আমি জাস্ট আপনাকে দেখানোর জন্য দেখাচ্ছি, জাস্ট ক্লিক করে দিবেন। এখানে আপনি $50 মিনিমাম আপনাকে ডিপোজিট করতে হবে, নাহলে কিন্তু হবে না। তো USDT এখানে আপনাকে ডিপোজিট করতে হবে কিসের, স্মার্ট চেইন নেটওয়ার্কে। আর আপনি এখানে যে ডিপোজিট করবেন তখন আপনি আপনি ওয়ালেটে রিসিভ করবেন জেড কি USDT, তাদের এই প্রজেক্টের স্টেবল টোকেন। তো এটা কিন্তু এটা থেকে দাম কম। যখন আবার আপনি উইথড্র করবেন তখন কিন্তু আবার আপনি যেইটা টোকেন ডিপোজিট করছেন ওইটার সম পরিমাণ কিন্তু হয়ে যাবে। এটা আপনার লস না যে কমে গেল এমনটা না, ঠিক আছে। এক এক টোকেনের এক এক প্রাইস। তো জাস্ট এখানে আমার ওয়ালেটে আছে, জাস্ট আমি এখানে যদি আমি $100 দিই, আপনি একটু কম দিবেন, আপনি যা যেটা পারেন, ঠিক আছে। আমি জাস্ট এখানে 100 দিলাম, দেওয়ার পর জাস্ট এরপরে এখানে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পরে এখানে অ্যাপ্রুভ USDT এখানে জাস্ট ক্লিক করে দিবেন। এরপরে এখান থেকে এটা জাস্ট আপনি লিমিট আনলিমিটেড থাকবে। আপনি যদি এখানে $100 দিতে চান তাহলে আপনি জাস্ট এখানে 100 অ্যাপ্রুভ লিখে দিবেন বা এখানে নেক্সট বাটনে ক্লিক করে দিতে পারেন বা আনলিমিটেডও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর জাস্ট আপনার ওয়ালেটে প্যাটার্ন দিয়ে দিবেন, বাস আপনার জয়েন করা পার্টিসিপেট করা কিন্তু হয়ে গেছে। পরবর্তী টোকেন জাস্ট এখানে লিস্টিং হওয়ার পরে আপনি একদিন পর পেমেন্ট পেয়ে যাবেন। যেদিন লিস্টিং হবে তারপরের দিন আপনি জাস্ট পেমেন্ট পেয়ে যাবেন, আপনার ওয়ালেটে পেমেন্ট ZB টোকেনটা কিন্তু দিয়ে দিবে, তখন আপনি জাস্ট সেল করতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। এখানে তেমন কোনো কাজ নেই, বাস এতটুকুই কাজ, এখানে আর কোনো কাজ নেই, ঠিক আছে। এরপরে রিডিম অপশন করতে যদি আপনার কোনো সমস্যা হয় বা পরবর্তী আমি নেক্সট একটা শর্ট ভিডিও টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিবেন। তো এরপরে রিডিম ইমিডিয়েটলি বা ডিরেক্টলি জাস্ট এখানে ক্লিক করে দিলে আপনাকে সরাসরি তাদের ওয়েবসাইটে নিয়ে আসবে। এখান থেকে জাস্ট আপনি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, যে ওয়ালেট কানেক্ট করবেন, এখানে উইথড্র বাটন আছে, উইথড্র বাটনে ক্লিক করে জাস্ট রিকোয়েস্ট উইথড্র করে দিবেন। এরপর 7 দিন সময় লাগবে, 7 দিন পরে এসে ক্লাইমটা নেবেন, ঠিক আছে। আর ফার্স্ট এড উইথড্র লেখা আছে এখানে ফ্ল্যাশ উইথড্র নাকি উইথড্র, জাস্ট এইভাবে জাস্ট আপনি কাজটা করে নেবেন, ঠিক আছে। তো এই ছিল মূলত আজকে ভিডিও। ভিডিও দেখার পর যদি কোনো বিষয় বুঝতে না পারেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের অফারগুলো আমি তেমন শেয়ার করি না, এর আগে অনেকবার আসছিল আমি শেয়ার করি নাই। এখন একটা রানিং চলতেছে, এখানে দেখতে পাচ্ছেন যে এখন একটা রানিং চলতেছে, ঠিক আছে। প্রায় 6 লক্ষ রিওয়ার্ড পুল। আমি এটাতে জয়েন করি নাই, কারণ এগুলোতে তেমন ভালো একটা প্রফিট পাওয়া যায় না।